আসসালামু আলাইকুম, শুভ রমাদান। সামনে আসতেছে ঈদ, ঈদ মোবারক। তো ঈদের জন্য তো কেনাকাটা সবাই করতেছেন, তাই না? আমি আমার শাশুড়ির জন্য একটা সুতির থ্রি পিস নিয়ে আসছি। আর যেহেতু সামনে গরম, এমনিতে নামি দামি কাপড় অবশ্যই আছে, বাট হচ্ছে যেহেতু ঈদে গরম পড়তেছে, যদি আমি জর্জেট কাপড় দেই বা জর্জেটের মধ্যে কোনো থ্রি পিস নিই, তাহলে আমার শাশুড়ি পরবে না, একবারের জন্য পরবে না, কারণ অনেক গরম আর ওনার হাই প্রেশার। এর জন্য হচ্ছে গিয়ে আমি একটা সুতির থ্রি পিস নিয়ে আসি, আর এটা আজকে আমি তৈরি করব। তো এখন আমি হাতা কাটিং করতেছি। আসলে ভিডিও আমার অনেক আছে, আমি অনেক ভিডিও বানাই, বাট হচ্ছে এডিটের জন্য আমি পোস্ট দিতে পারি না। আর হচ্ছে গিয়ে তো আপনারা যারা হচ্ছে গিয়ে হাতার স্লিপের মাপটা নিতে পারেন না, তারা এভাবে বডিটা কাটার পরে বডিটা মাপ দিয়া তারপরে হচ্ছে গিয়ে ফালায় আপনি কেটে নিতে পারেন, তাইলে খুব সহজ হবে। এমনিতেই আপনারা যারা স্লিপ কাটেন, আমি বলবো যারা হচ্ছে কি হাতাটা কাটেন, তারা যতটুকু কাপড় থাকে ফানা পুরাটাই কাটবেন, কারণ বড় হইলে আপনি সাইডে কাটে ফালাই দিতে পারবেন, আর যদি ছোট হয়ে যায় বডির তুলনায়, তাহলে তো আপনি পরে আবার বডির মাপ দিতে পারবেন না। পরে দেখা গেল যে জোড়াতালি দিয়া জামার হাতা লাগাইতে হয়। ব্যাস, আমার হাতা কাটা শেষ।